আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এ মুহূর্তে মুসলিম টিভির পক্ষ থেকে ইসলামিক প্রশ্ন উত্তর পর্ব, জীবনের ঘনিষ্ঠতা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। আমরা জীবনে বিভিন্ন শ্রেণীর মানুষ আছি, কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ কিশোর, কেউ যুবক, কেউ বৃদ্ধ। সর্বোপরি সাধারণত সবারই জীবন এক সময় বেঁচে থাকলে বিবাহের একটা সময় এসে যায়। আর এই বিবাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবশ্য সুন্নাত। যেমন হাদিসের মধ্যে আসছে, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে বিবাহ আমার একটি সুন্নত, কেউ যদি ইচ্ছে করে ত্যাগ করে তাহলে সে আমার দলভুক্ত নয়, আমার উম্মত নয়। ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলছেন যে বিশ্বনবী ফালাইসা মিন উম্মতি অর্থ আসলে সে সুপারিশ পাবে না। তো আরবা মিন সুনানিল মুরসালিন অপর একটি হাদিসের মধ্যে পাওয়া যায় চারটি বিষয় নবীগণের রাসূলগণের সুন্নাত ছিল, তার মধ্যে একটি বিবাহ ছিল। তো বিবাহটা জীবনে যারা বেঁচে থাকে, সামর্থ্য থাকলে, যৌবন ঠিক থাকলে তার জন্য বিবাহ জরুরি বা বিবাহ করতে হয়। সেক্ষেত্রে কোরআনুল কারীমের আয়াতের দিকে তাকিয়ে কিছু কিছু মানুষ আসলে ভুল বুঝে থাকে। যেমন নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আল আয়া, যে স্ত্রীরা ক্ষেতের মতোই যেমন ইচ্ছা তেমনি ব্যবহার করতে পারবে। এখন যেমন ইচ্ছা তেমন ব্যবহার করবে, এর অর্থটা কি? যেমন জীবনের ঘনিষ্ঠতা, কোনো কামরা, কোনো রুম পর্দা বিশিষ্ট, কেউ দেখবার মতো কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে উলঙ্গ হয়ে শুতে পারবে কিনা বা উলঙ্গ হয়ে স্ত্রী সহবাস করতে পারবে কিনা। আসলে পারা না পারা সবচেয়ে বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, সাহাবায়ে কেরামের বা আদর্শই বা কি ছিল, এটি আমরা একটু খেয়াল করবার চেষ্টা করব। আমার স্ত্রী আমার জন্য হালাল যে কোনোভাবেই, তার অর্থ বুঝতে হবে আমাদের। সেই বিষয়টি নিয়েই আমি আপনাদের সামনে কিতাব সামনে নিয়ে, কোরআনুল কারীম সামনে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। যেমন সূরায়ে মুমিনুনের 5-6 নম্বর আয়াতে আসছে, ওয়াল্লাযীনা লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম আল আয়া, যে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি ইশারা করেছেন নিজের গুপ্তাঙ্গ দাসী তদানীন্তনকালের সিস্টেম ছিল এবং স্ত্রী ছাড়া অন্য কোথাও উন্মুক্ত করা নিষেধ। তো বোঝা যায় এই আয়াতের দ্বারাই যে দাসী বা স্ত্রীর সামনে গুপ্তাঙ্গ প্রকাশ করা যায়, এই আয়াতের দ্বারাই বোঝা যায়। দাসীর ক্ষেত্রটা আমাদের বর্তমান যুগে প্রচলন নেই, তবে স্ত্রী তো আছে। তাহলে গুপ্তাঙ্গ বের করা যায় বা স্বামী স্ত্রী আমরা একজন আর একজনের গুপ্তাঙ্গ দেখা যাবে, দেখলে সন্তানাদির টেরা অথবা এটা ওটা হবে, মানুষেরা ভুল, এটা আসলে ঠিক নয়। কিন্তু আমার নবীর আদর্শ কি ছিল? উলঙ্গ হয়ে স্ত্রী সহবাস করা যাবে কিনা, সেক্ষেত্রে আমি কিতাব সামনে নিয়ে আপনাদের সামনে বলতে চাচ্ছি যে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন। যেমন হাদিসের মধ্যে আসে, আন আব্দুল্লাহ ইবনে সারজিসা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আতা আহাদুকুম আহলাহু ফালইউলকি আলা আজিজিহি ওয়া আজিজিহা শাইআ ওয়ালা ইয়াতাজাররাদা তাজাররুদাল ঈরাইন। যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্ত্রী সহবাস করতেন, স্ত্রীর কাছে আসতেন, সে সময় স্বামী এবং স্ত্রীর কিছু পর্দার বিষয়টা বলছেন যে কিছু যেন থাকে শরীরের মধ্যে। এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন যে তোমাদের মধ্যে ইযা আতা আহাদুকুম আহলাহু ফালইউলকি আলা আজিজিহি ওয়া আজিজিহা শাইআ, যেন তোমাদের শরীরে, তোমাদের স্ত্রীদের শরীরে কিছু থাকে। এটি প্রমাণ করে যে উলঙ্গ অবস্থায় স্ত্রী সহবাস করাটা আসলে উচিত নয়। অপর আরেকটি হাদিসের মধ্যে দেখবেন কিতাব সামনে আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ইযা আতা আহাদুকুম আহলাহু ফালইয়াস্তাতির, তারপরে ওয়ালা ইয়াতাজাররাদা তাজাররুদাল আইরাইন, এটি তো আসছেই যে যখন তোমাদের কেউ স্ত্রী সহবাস করবে ফালইয়াস্তাতির, সে যেন গোপনীয়তা রক্ষা করে, কিছু পর্দা পুশিদা করে। এটিও বোঝা যায় যে আসলে উলঙ্গ হয়ে শোয়া অথবা স্ত্রী সহবাস করা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের আদর্শ ছিল না। আবার আরেকটি হাদিস আখলাকুন নবীর কিতাবের আসছে, হযরতে আয়েশা বলেন, মা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদাম মিন নিসাইহি ইল্লা মুতাকান্নিআ ইরখি সাওবা আলা রাসিহি ওয়া মা রাআইতুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা রাআহু মিন্নি। এখানে বোঝা যায় হযরত আয়েশা বলেন যে আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুপ্তাঙ্গ দেখিনি এবং সেও আমার দেখেনি। যখন স্ত্রী সহবাস করার বিশ্বনবী ইচ্ছা করতেন, মাথা থেকে চোখ ঢেকে পর্দা ঝুলিয়ে দিতেন। এটি বিশ্বনবীর আদর্শ ছিল, অর্থাৎ উলঙ্গ না হওয়া এটা বিশ্বনবী এবং সাহাবায়ে কেরাম আইম্মায়ে মুস্তাহিদিনের আদর্শ।
তো এই ক্ষেত্রে কেউ যদি বিশ্বনবীর সরাসরি আদর্শকে না মেনে স্ত্রীকে উলঙ্গ হয়ে সহবাস করে অথবা ঘুমায়, সেক্ষেত্রে আসলে স্ত্রী সহবাস করতে পারবে, কিন্তু আসলে হাদিসের মধ্যে এক লম্বা হাদিসের মধ্যে আসছে, ফাল্লাহু আহাক্কুম আইয়াস্তাহিয়া মিনহু মিনান নাস, যে সবচেয়ে বেশি লজ্জা পাওয়ার কথা তো আল্লাহ তাআলাকে। যদিও আল্লাহ তাআলা সর্বসময় দেখবেন, তারপরেও লজ্জা করা উচিত, যতটুকুন অনুমোদন আছে সেইটুকুন করা। তো এই আদর্শের বাইরে কেউ যদি আমরা করে থাকি সেক্ষেত্রেও কিন্তু ভিন্ন, কিন্তু বিশ্বনবীর আদর্শ এরকম না করা। আর একটা আদর্শের কারণে তো মানুষ জান্নাতে যাবে, এটা সহজ হবে, বিশ্বনবী সুপারিশ করবেন একটা সুন্নত অনুযায়ী আমল করলে। সেই হিসাবে আমরা চেষ্টা করব যে উলঙ্গ হয়ে বেলাল্লাপনা না করে আসলে আমরা সহিভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে স্ত্রীদের সাথে ব্যবহার করতেন, সহবাস করতেন, সাহাবায়ে কেরাম কেমন করতেন, এটা আমরা জানবার চেষ্টা করব। তো যতটুকুন আমাদের পোশাক রাখলে আমরা স্বামী স্ত্রী সখ্যতার সাথে, তৃপ্তির সাথে স্ত্রী সহবাস করতে পারবো, আদর্শ হক দিতে পারবো, সেভাবে বিশ্বনবীর বা আদর্শ কী ছিল এইভাবে চলবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।